মুখে কথা রাখবেন কেন্দ্রীয় জিয়া মঞ্চের সদস্য এবং ঢাকা মহানগর উত্তর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হাবিবুল আলম রতন ভাই।
আসসালামু আলাইকুম। উপস্থিত আমাদের ঈশ্বরগঞ্জের বিএনপির ধারক, ঈশ্বরগঞ্জের বাহক, ঈশ্বরগঞ্জ জাতীয়তাবাদী শক্তির বাহক, ঈশ্বরগঞ্জের সাবেক উপজেলা বিএনপির সভাপতি, সাবেক এমপি, সাবেক নির্বাহী কমিটির সদস্য, আমাদের প্রাণপ্রিয় নেতা, ঈশ্বরগঞ্জ গণমানুষের একমাত্র নেতা উপস্থিত আমাদের আলহাজ শাহনুরুল কবির ভাই, শাহিন ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা এখানে কয়েকজন আমরা উপস্থিত হয়েছি। ভাই, এখানে বক্তৃতা দেওয়ার কোনো কিছু নাই, বক্তৃতা একটাই, আমরা জাতীয়তাবাদী পরিবারের লোক, আমরা এখানে শাহিন ভাইয়ের নেতৃত্বে ঈশ্বরগঞ্জ উপজেলায় আমরা প্রত্যেকেই শাহিন ভাই ছাড়া ঈশ্বরগঞ্জে আমরা যে সকল কুকিল দেখতে পাচ্ছি, এইগুলা কুকিল, ওদেরকে যদি আপনারা বিএনপি ছাড়াও যদি অন্য কোনো জায়গা থেকে আপনারা মনোনয়ন দেন, ওনারা নির্বাচন করবে, ওনারা বিএনপি না। তাই আমি সকলকে আমি অনুরোধ করব, আমাদের ঈশ্বরগঞ্জের জাতীয়তাবাদী শক্তির প্রাণপ্রিয় ধারক, প্রাণপ্রিয় বাহক তারেক জিয়া রাস্তাবাজন, আমাদের প্রাণপ্রিয় ভাই আলহাজ শাহ নুরুল কবির শাহিন ভাইয়ের হাতকে আমরা শক্তিশালী করতে যা যা প্রয়োজন আমরা সকলে তাই করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।